হ্যালো এভরিওয়ান, ভিডিও শুরুতে তোমাদের সকলকে জানাই যে শুভ রথযাত্রা। আর এই রথযাত্রা উপলক্ষে আমি একটা কাজ শুরু করতে বসেছি। আর কাজ শুরু করেছি বলতে হঠাৎ ইচ্ছে হলো যে আমি এই কাজটা শুরু করি। আমি জানি না শেষ করতে পারবো কি না। যদি তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর জগন্নাথ দেবের আশীর্বাদ থাকে তাহলে অবশ্যই আমি শেষ করতে পারবো। আর যখন আমি ভিডিওটা শুরু করেছি, মানে যখন আমি কাজটা শুরু করেছি, তখন আমি সত্যিই ভাবিনি যে আমি ভিডিও করব। যদি আমি ভাবতাম ভিডিও করব তাহলে আমি হয়তো ফার্স্ট থেকেই শুরু করতাম ভিডিওটা করা। আর আমি ক্লাস করাচ্ছিলাম, আর ক্লাসে আজকে স্টুডেন্টদেরকে একটা পাতার ওপর জগন্নাথ আঁকতে দিয়েছিলাম। যদিও ওরা ওগুলো বাড়ি নিয়ে চলে গেছে, নাহলে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে সেটা দেখাতাম। তবুও আমি সেটার শর্টস ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করব, সেটা আমি করে রেখেছি। এইবার আমি তোমাদেরকে বলি যে আমি কি কাজ করতে বসেছি, দেখাবো তোমাদেরকে। দাঁড়াও, আগে তোমরা বলো যে তোমরা আমার হ্যান্ডওয়ার্ক দেখতে কতটা পছন্দ করো। তোমরা অনেকেই আছো যারা আমার হাতের কাজ দেখতে খুব ভালোবাসো, তো তাদের জন্যই মেনলি এই উদ্যোগ যে আমি স্টার্ট করেছি একটা সুন্দর ড্রয়িং। এইবার আমি তোমাদেরকে দেখাই যে আমি কি কাজ স্টার্ট করেছি। এই যে দেখো, আমি স্টুডেন্টদেরকে যখন আজকে ওদের কাজটা দিয়েছিলাম, ওরা যখন পাতার ওপর আঁকছিল, তখন আমারও মনে হচ্ছিল যে আমিও একটা এরকম কিছু স্টার্ট করি, আর ওদের সাথে সাথে আমারও তাহলে কাজটা হয়ে যাবে। আর এই জিনিসটা আমি আগের বছর শান্তিনিকেতন থেকে কিনেছিলাম। ওখানে প্রচণ্ড গরম লাগছিল, তখন আমি এটা কিনেছিলাম। তখন থেকে আমি ভাবছি কবে এটা আমি করব, কিন্তু এর উপর সত্যি জগন্নাথ দেব আঁকবো আমি এটা ভাবিনি। আর আমি এটা ভেবেছিলাম যে হয়তো এটা অন্য কিছু করব, হয়তো জগন্নাথ দেব নিজে এর ওপর প্রতিষ্ঠিত হবে এটা ভেবেই হয়তো আমি এতদিন এই কাজটা স্টার্ট করিনি। আজকে ফাইনালি স্টার্ট করেছি, আর সেটাই তোমাদেরকে পুরো দেখাবো কমপ্লিট হওয়ার পর।
প্রায় এক বছর পর আমি এইরকম একটা কাজ নিয়ে বসেছিলাম, যদিও আমার কাছে কালারগুলো অ্যাভেলেবেল ছিল। আর বোনের বিয়ের আগে আমি একটা কুলো বানিয়েছিলাম, সেটাই আমার লাস্ট কাজ। তারপর আর সেভাবে সময় সুযোগ করে উঠতে পারিনি যে হাতে বানাবো কিছু। আর আজকে সত্যি কথা বলতে একটা মানে কোনো ভাবনা চিন্তা না করেই এই কাজটা শুরু করেছিলাম, আর সেই জন্যই তোমাদেরকে প্রথম থেকে ভিডিওটা দেখাতে পারিনি। আর বারবার সেই জন্য বলবো, যারা পুরো ভিডিওটা দেখবে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ তোমরা হয়তো ভাবতে পারো যে দিদি কেন প্রথম থেকে ভিডিওটা শুরু করেনি। যারা পুরো ভিডিওটা দেখবে তারাই হয়তো এটা রিয়েলাইজ করবে। আদারওয়াইজ তোমাদের ভিডিওটা কেমন লেগেছে জানিও। আর এই দেখো, আমি আস্তে আস্তে যতটুকু কমপ্লিট করছি, যখন থেকে আমার মনে হয়েছে যে এবার ভিডিওটা করি, তখন থেকে যতটুকু আমি কমপ্লিট করছিলাম ততটুকুই তোমাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। আর আমি এটা স্টার্ট করেছি গতকাল সন্ধেবেলা থেকে। হয়তো তোমরা ভাবতে পারো যে এটা আগে থেকেই করা, একদমই নয়। হয়তো তোমরা আমার ওপর ট্রাস্ট করলে বুঝতেই পারবে যে আমি ভিডিওটা স্টার্ট করেছি হলো বৃহস্পতিবার সন্ধেবেলা, যখন আমি ক্লাস করাচ্ছিলাম তখন। আর ভিডিওটা এন্ড করেছি মানে ভিডিওটা স্টার্ট করেছি হয়তো আরেকটু পরে, আর আমি কাজটা স্টার্ট করেছিলাম সন্ধেবেলা থেকে আর কমপ্লিট করেছি 12টা 20 প্রায়। তো তোমরা সেই ফটো আর ফটোগুলো মোটামুটি পরপর দেখলে হয়তো সেই টাইমিংটা সম্পর্কে একটু হলেও আন্দাজ করতে পারবে, কারণ আমার ফটোতে টাইমিং দেওয়াই থাকে। আর এটা হলো একটা আমার মানে ইনকমপ্লিটই বলতে পারো, ইনকমপ্লিট, মোটামুটি 70% কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি এটাকে বাড়িতে নিয়ে এসেছি এবং বাড়িতে নিয়ে আসার পর ভাবছিলাম যে এবার এটাতে লাস্ট মোমেন্টে টাচ আপ আমাকে দিতে হবে এবং মানে লাস্ট মোমেন্টে টাচ আপ না দিলে আমার নিজে আমি স্যাটিসফ্যাকশান আসবে না আমার মনের মধ্যে যে আমি এটা কি করছি বা কতটুকু আমি মনের মতন করতে পেরেছি। আর আমি যে কোনো জিনিস যখন করতে শুরু করি আমার নিজের মতন করতেই বেশি পছন্দ করি। হ্যাঁ, হয়তো আমি স্ট্রাকচারটা গুগল থেকে একটুখানি নিয়েছি, কারণ না হলে এটা আমার একার পক্ষে সম্ভব ছিল না করা। এর আগে আমি একটা জগন্নাথ করেছি যেটা আমার পার্লারে সাজানো রয়েছে, সেটাও তোমরা অলরেডি দেখেছো। এবং ওটা তো আমার পার্লারে যারা যারা আসে প্রত্যেকেই আমাকে বলে যে খুব সুন্দর হয়েছে। আর আমি হয়তো এই জিনিসটাকে সাজিয়ে রাখতে পারবো না, কারণ এই জিনিসটা সাজিয়ে রাখার মতন একটা জিনিসও নয়। আর এটার মধ্যে কিছু একটা ড্রয়িং করতে হতো, না হলে এটা ভালো লাগতো না। তো সেই জন্যই আমার এটা করা। আর হয়তো কোইন্সিডেন্টলি হয়ে গেছে যে আমি এটা স্টার্ট করেছি। আর তোমরা জানিও যে পুরো ভিডিওটা দেখার পর জানিও যে এটা কেমন লেগেছে। এটা হলো ফুল কমপ্লিট, আমি কোনো রকম বার্নিশ ইউজ করিনি এখানে, আমার বার্নিশ বাড়িতে রয়েছে, কিন্তু বার্নিশ দেওয়ার আগেই আমার তর সয়নি আর যে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা আমি আজকেই পোস্ট করব, যেহেতু আজকে রথযাত্রা আর কাল থেকে আমি এটা শুরু করেছি এবং রাতের মধ্যেই কমপ্লিট করেছি, এই জন্যই যে আমি ভিডিওটা এডিট করে সকাল সকাল পোস্ট করব এবং তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি যেটাই করি না কেন তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। এবার তোমরাই বলো তো যে এই জিনিসটা দেখে তোমাদের কেমন লেগেছে। যদি একটু হলেও ভালো লাগে তাহলে একবার কমেন্টে জয় জগন্নাথ লিখো।
তো ফাইনালি এখন বাজে হচ্ছে বুঝতে পারছো 12টা 17, আর এতক্ষণের প্রচেষ্টায় আমি বানিয়েছি এইটা। কেমন হয়েছে জানিও। আর এটা না অ্যাকচুয়ালি পাখা, বুঝতে পারছো? আর এই পিকটাও আমি পরে করব কিছু, বাট কালকের জন্য এইটুকুই থাক। জগন্নাথ দেবকে আমি আমার হাতের মাধ্যমে প্রতিষ্ঠা করেছি এই পাখাটার ওপর। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর এই জিনিসটা কেমন লাগলো অবশ্যই জানিও। তৈরি করার যদি ভিডিওটা পুরো নিতে পারতাম হয়তো ভালো হতো, যেহেতু আমি একা একা তো সেই জন্য আর নিতে পারিনি। আর যদি আগে থেকে প্ল্যানিং থাকতো তাহলে হয়তো প্রথম থেকেই ভিডিওটা নেওয়া শুরু করতাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যদি অবশ্যই আমার প্রোফাইলের অন্যান্য ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাইকে শুভ রথযাত্রা, সবার।